হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগটি কয়েকটি গুহার উপর, ভুবন তীর্থক্ষেত্রের উপর কয়েকটি গুহা রয়েছে। ওই গুহাগুলোর উপরই আমি এই প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা একটি গুহার ভেতরে এগোচ্ছি। এখানে পুজো হচ্ছে। আমরা একটু ঢুঁ মেরে ভেতরে যাচ্ছি। চলো দেখি এখানে কি হয়। এই যে দেখো, এখানে পুজো হচ্ছে। ওই যে গুহার চারপাশটা এক চিলতে আলো আসছে। এবার আমরা গুহা থেকে বাইরে বেরিয়ে যাব। তো এরকম অনেকটা গুহা রয়েছে ভুবন পাহাড়ের ওপর। কিছু গুহা আছে যেগুলোতে যাওয়া এবং আসা অনেক দুঃসাধ্য ব্যাপার। এই গুহাটার চারপাশটা একবার তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে গুহার মুখে এখানে পুজো হয়, ভক্তরা এখানে এসে পুজো দিয়ে যান। মহাশিবরাত্রিতে জমে ওঠে ভুবন তীর্থক্ষেত্র। এই যে দেখো, ভুবনের অনেকগুলো গুহার মধ্যে নাগা বিষ্ণু গুহাও অন্যতম। এই গুহার ভিতর দিনের বেলা অন্ধকার ছেয়ে থাকে। অনেক ভক্তরা এখানে যান। এই গুহার ভেতরে যাওয়ার পথ অনেক দুর্গম, অনেক চড়াই উতরাই পেরিয়ে গুহার ভিতরে যেতে হয়। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ কিছু ভক্ত গুহার ভেতর থেকে বেরিয়ে আসছেন, আবার কিছু ভক্ত গুহার ভেতরে যাচ্ছেন। তো যাওয়া এবং আসা অনেক দুঃসাধ্য ব্যাপার। এই যে দেখো, লাঠি ভর করে ওই মহিলা আসছেন। ওদের দেখো, ওরা কিভাবে গুহার ভেতরে যাওয়ার চেষ্টা করছেন। অনেক দুর্গম পথ, অনেক দুর্গম পথ, ভীষণ কষ্টকর, কিন্তু ভক্তরা আনন্দের সঙ্গেই এই যাত্রা সম্পূর্ণ করেন। মনস্কামনা নিয়ে তারা এখানে আসেন এবং বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করেন, বাবা ভোলানাথের পুজো দেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিবরাত্রির এই মুহূর্তে ভক্তরা এসে জড়ো হন। প্রতিটি গুহা ভেতর ঠিক এরকমই অন্ধকার। দেখো একবার গুহার ভেতরটা দেখো। ভেতরে অসংখ্য ভক্ত, সবার হাতে মশাল, মশাল জ্বেলে গুহার ভেতরটাকে তারা আলোকিত করার চেষ্টা করছেন। এই যে দেখো গুহার প্রবেশপথ, এখানে দেখো কিভাবে এগোচ্ছেন, সবার হাতে লাঠি, লাঠি ভর করে করে এগোচ্ছেন। ভেতরটা একবার দেখো, অনেক মশাল জ্বলছে এখানে ভেতরে, অনেক ভক্ত এখানে জড়ো হয়েছেন।
দেখো মশাল কিভাবে জ্বলছে, কত মশাল হতে পারে এখানে, কত ভক্ত সংখ্যা হতে পারে এখানে। প্রতি বছর মহাশিবরাত্রিতে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। এবছর ভুবন তীর্থ কমিটি জানিয়েছিল যে এবার 10 লক্ষ ছাড়িয়ে যেতে পারে ভক্তের সংখ্যা। এ মুহূর্তে সংখ্যা ঠিক বলতে পারবো না কত হয়েছে, তবে ভক্ত অনেক অনেক এসেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে এসে জড়ো হয়েছেন। এখানে এই মুহূর্তে পুজো চলছে। দেখো কত লোক পুজো করছেন, অনেকে সেলফি তুলছেন, অনেকে ভিডিও রেকর্ডিং করছেন। এই দৃশ্যগুলো বড়ই বিরল, এগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে চাইছেন এই মুহূর্তগুলোকে, যাতে পরবর্তীতে তারা মোবাইলে দেখে উপভোগ করতে পারেন। এই যে দেখো এক চিলতে আলো আসছে গুহার ভেতর, আর ওদিকে দেখো অন্ধকার। অনেক ভক্ত পুজো পাঠ করছেন, মহাদেবের আরাধনা করছেন। মহাদেবকে তুষ্ট করতেই তাদের এখানে আসা। মনস্কামনা পূর্ণ হবে এই মনোভাবনা নিয়ে ভক্তরা এখানে আসেন। বাড়ি ফিরে যাওয়ার সময় অনেক স্মৃতি এখান থেকে তারা নিয়ে যান। একদিকে যখন ভেতরে পুজো চলছে, বাইরে নতুন ভক্তরা আসছেন, তারা পাহাড় চড়ছেন। লক্ষ্য একটাই, বাবার দর্শন করা, বাবাকে পুজো দেওয়া এবং মনস্কামনা পূর্ণ করা। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
বহুত ভালো লাগে ভাই, ভুবন আয়া। বাবার একটা আশীর্বাদ আছে, মানে কষ্ট লাগে না, শান্তি একবারে, অল ক্লিয়ার, কোনো অসুবিধা নাই।
শান্তি।
বাবার দর্শন করে দিলাম।
ঠিক।
বাস এটাই। Thank you.
ওই 11টার সময় মতলব জায়গা আমরা ফসি গেছিলাম, আর এখন 2টার সময় লামি গেছি।
Good, good, good.
সোনামণি, গুড। যাওয়ার জন্য এসলাম বাবার ধারে।